আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কবর যখন ওপেন হয়ে যাবে আমরা প্রত্যেকেই জানতে পারবো রে কে কি করেছি আর কি করিনি। এই এই কথা বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছে ইমানদারদেরকে, তোমরা আমাকে ভয় করো। কি করো? আরো জোরে বলেন না, কি করো? ভয় করো। আল্লাহ বলেছেন you fear me, ইত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। এবং ভয়টা কেমন হবে রে? ভয়টা ভয় করার মতো করতে হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সলি ভয় করতে হবে। কিছু সময় ভয় করলাম আর কিছু সময় ভয় করলাম না, এই ভয় দিয়ে কখনো সফলতা আসবে না। জোরে জোরে বলেন না ঠিক না ঠিক? আর জোরে বলেন ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা কবরে পা দিও না। ও চট্টগ্রাম, এই পটিয়ার মানুষগুলো কোথায় রে? রাঙ্গুনিয়ার মানুষগুলো বন্ধু তোমরা কোথায়? কেমন করে বসে আছো ঘরে রে? একটা বার কি ভাবলা না পৃথিবীতে আসার কিন্তু একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই রে। দাদা দাদু মা বাবা দুনিয়ার বুকে বেঁচে আছে, সন্তান এসে বন্ধু পাঁচ বছর পনেরো বছরের মধ্যে উড়াল দিয়েছে। এরকম দলিল আছে না নাই? আজকে আসার সময় আমার কাছে চাচা একটা ফোন এসেছে, বিশ বছরের একটা ছেলে হঠাৎ করে অসুস্থ হয়ে মুখটা নিচের দিকে দিয়ে পানিতে পড়ে গেল, সঙ্গে সঙ্গে ওখানে সে মৃত্যুবরণ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও বন্ধু, এমন জীবন আমাদের জীবনেও আসবে, এমন মুহূর্ত আমাদের জীবনেও আসবে। সেই মুহূর্তের জন্য সদা সর্বদা আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, ঠিক না ঠিক? বন্ধুরে আমার, আল্লাহ বলেছেন তোমরা আমাকে ভয় করার মতো ভয় করো, পরিপূর্ণ ইমানদার না হয়ে কবরে পা দিও না। আরেক জায়গায় আল্লাহ বলেছেন ওয়াইদাল কবরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। কবর যখন বন্ধ ওপেন হবে, উন্মুক্ত হয়ে যাবে, আমরা সবাই দেখতে পাবো কে কি করেছি আর কি করিনি, এটার মধ্যে কোনো ধরনের কোনো বাধা পর্দা থাকবে না। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে বলেছে পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা কবরে যেও না। তার কারণ কি জানেন? আল্লাহর হাবিব সরকারে দো জাহান ইমামুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন নাম রেখেছেন হাবিবুল্লাহ। আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ অত্যন্ত চমৎকার ভাবে তিনি।